প্রতিকার কি প্রহসন? আদৌ প্রতিকারের কোনো প্রয়োজন কি আছে? প্রতিকার কি মানুষের কোনো কাজ করে? কখন করবেন আপনি প্রতিকারটা? প্রতিকার কি ধরনের কাজ করে? কেনই বা আমরা প্রতিকার করব? নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বিশেষ আলোচনা এবং খুব ইন্টারেস্টিং আলোচনা। ব্যাপারটা হচ্ছে, যদিও এই আলোচনাটা আমার এক প্রবাসী ক্যালিফোর্নিয়ার এক দর্শক বন্ধু, তার উদ্যোগে বহুদিন ধরেই সে বলেছিল, তার মানে কথা রাখতেই এই কথা, আমার এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি প্রতিকার নিয়ে। জ্যোতিষ জগতে প্রতিকার কিন্তু মাস্ট। প্রতিকার আমরা ভীষণভাবে করি, কখনো আমরা রত্নের প্রতিকার করি, কখনো বিভিন্ন কবচ মাদুলির প্রতিকার করি, নাহলে পরে আমরা বিভিন্ন মন্ত্র বা হিলিংয়ের দ্বারা প্রতিকার করি। এই প্রতিকার কি আদৌ আমাদের প্রয়োজন আছে? প্রতিকার আমাদের জীবনে কতটা কাজ করে এবং এই প্রতিকার আমরা কিভাবে করতে পারি, সেই বিষয় নিয়েই একটা আমার ছোট্ট আলোচনা। সেটি হচ্ছে প্রতিকার না প্রহসন। এই নিয়ে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sujit Pathak astrology. এবং এই যে বিষয়গুলো আমি বলছি, কাউকে আমি আঘাত করার জন্য বলছি না, আমি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে ছোট ছোটভাবে খুলে বলবো, আপনারা দেখুন। অবশ্যই যদি ভালো লাগে তাহলে পরে আমাকে কমেন্টসে জানাবেন। যদি আপনাদের এরকম ধরনের আরও ভিডিও দেখবার মতন কোনো ইচ্ছে হয়, আমার যে দর্শক বন্ধু বহু বছর ধরেই আমার সাথে যুক্ত রয়েছে, সে যেরকম আমাকে সাজেশন দিয়েছে, আপনাদের কাছ থেকেও সাজেশন চাই যে কি ধরনের ভিডিও আপনারা চাইছেন, আমি সেই অনুযায়ী ভিডিও আপনাদের করবার চেষ্টা করব। তবে হ্যাঁ, একটু সময় লাগতে পারে, কিন্তু আমি করব। যেটা বলছিলাম সেটা হচ্ছে প্রতিকার। অ্যাকচুয়ালি আমাদের কাছে যারা আসেন আমাদের কাছে দেখাতে, তাদেরকে আমরা একটা প্রতিকার লিখি। যেমন ডাক্তারের কাছে গেলে পরে ডাক্তার প্রেসক্রিপশনে তো আপনাকে ওষুধ লিখবেই। তা যে মানুষটা আমাদের কাছে এসেছে তার বিভিন্ন সমস্যা নিয়ে, তার জন্য একটা প্রতিকার। প্রতিকার না দিলে পরে তাহলে পরে সে কাজটা নিয়ে এগোবে কি করে? এবারে কি ধরনের প্রতিকার তার লাগতে পারে? আমাদের যে এই যে সনাতন জ্যোতিষশাস্ত্র, সনাতন জ্যোতিষশাস্ত্রে সম্পূর্ণ খারাপ বলে কোনো জিনিস হয় না, এটা আমি বলে দিলাম আজকে। সম্পূর্ণ খারাপ বলে কিচ্ছু হয় না। আমরা যে কর্ম করি বা আমাদের যে প্রারব্ধ, সেটা আমাদের ভোগ করতেই হবে। এই কর্ম অনুযায়ী আমরা কিন্তু ফল লাভ করি। আমি জ্যোতিষ বলে আপনার ফল আমি কেটে দেবো, কেটে দিয়ে আমি এবারে আপনাকে একটা শুভ ফল পাইয়ে দেবো, কোনোদিন সেটা সম্ভব হয় না। যদি কেউ বলে থাকে সেটাও আমি বলছি ভুল। কেননা জ্যোতিষ একজন সেই যে হচ্ছে আপনার ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। আপনি কোন পথে চলছেন, সেই পথটা সোজা না বাঁকা সেটা তা আপনাকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব একজন জ্যোতিষের। আপনি কোথায় ইনভেস্ট করবেন, সঠিক ইনভেস্টমেন্ট আপনার হবে কি হবে না, সেই জিনিসটা ধরিয়ে দেওয়ার দায়িত্ব একজন জ্যোতিষের। কিন্তু আপনি ইনভেস্ট করলেন জায়গাটা দিয়ে, এবারে আপনার বেচাকেনা ধীরে ধীরে চলছে, আপনি বললেন যে বেচাকেনা আমি হাই লেভেলের চাই, কিন্তু আপনার ছকে রয়েছে বা আপনার কর্ম করবার যতটুকু ক্ষমতা রয়েছে তার বাইরে গিয়ে তো আপনি পারবেন না। আপনার ভোজন যতটুকু আপনি খেতে পারবেন সে অনুযায়ী তো পারবেন, তার থেকে বেশি তো পারবেন না। তা কাজে আপনার কর্ম যেরকম আপনি করবেন সে অনুযায়ী ফল পরপর দিতে থাকবে। তার জন্য কি আছে, কিছু প্রতিকারের জায়গা থাকে যেটা আপনাকে হয়তো যে সমস্যাগুলো আসছে সেই সমস্যা থেকে কিছুটা প্রশমিত করবে, এই নয় যে সমস্যা সম্পূর্ণরূপে কেটে দেবে। তার জন্য এই প্রতিকারগুলো দেওয়া হয়। এবং তার জন্য আমাদেরকে যেটা থাকতে হয় সেটা হচ্ছে ভীষণভাবে পজিটিভ ব্যাপার, একটা পজিটিভ মাইন্ড আমাদেরকে রাখতে হবে। আমার ভেতরে যদি পজিটিভ ভাইবস থাকে তাহলে পরে আমি সেটা আপনার ভেতরে ইনপুট করতে পারবো, আপনার ভেতরে পজিটিভ ভাইবসটা আমি দিতে পারবো। যদি আমার ভেতরে নেগেটিভিটি ভরা থাকে তাহলে পরে আপনাকে আমি পজিটিভ জায়গায় নিয়ে যাব কি করে? কাজেই অনেকেই বলে আপনার এই হয়ে যাবে, আপনি কালকেই আপনার মৃত্যু, এই পরশু দিনকে আপনার এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, এসব কথায় কান দেবেন না। আমি বলে দিচ্ছি, কারণ আমি astrology টা করি একটু অন্য প্যাটার্নে। এসব কথায় কান দেবেন না, নিজের কাজ করুন। হ্যাঁ, অবশ্যই সঠিক ওয়েতে আপনাকে করতে হবে। নিজের অন্তরাত্মাকে শুদ্ধ রাখুন, যেটা আমি বারবার বলি, সততার সাথে কাজ করুন, আপনি দেখুন আপনার কাজ অবশ্যই হবে। এবারে কিছু কিছু ক্ষেত্রে আমাদের রত্ন ধারণ করতে হয়, রত্ন দ্বারা আমরা প্রতিকার করি। এবারে সবার পক্ষে তো আর রত্ন ধারণ করা সম্ভব হয় না, লক্ষ লক্ষ টাকা দিয়ে কে ধারণ করবে? আপনি কোনো রকম একটা রত্ন ধারণ করে নিলেন, ভাবলেন এতেই আমার সবকিছু হয়ে যাবে, সেটা কোনোদিন সম্ভব না। রত্ন ধারণ করতে গেলে পরে তারও কিছু নিয়ম আছে। আমি রত্নের স্পেসিফিক গ্র্যাভিটি বুঝি না, আমি রত্নের কতটা তার কম্পোজিশন কি কি আছে সেটা বুঝি না, আপনাকে একটা রত্ন ধারণ করিয়ে দিলাম, কখনো সেটা কাজ হবে না। কাজেই যে আপনাকে রত্ন ধারণ করাবে তাকে বিশেষ বিশেষ কম্পোজিশন জানতে হবে, তার স্পেসিফিক গ্র্যাভিটি কি আছে সেটা জানতে হবে। প্রত্যেকটা বিষয় দেখবেন যখন কার্ড আমরা দিই, কার্ডের মধ্যে প্রত্যেকটা বিষয় লেখা থাকে পরপর, সে বিষয়গুলো কি সেগুলো জানতে হবে, না জেনে তো আপনি ধারণ করতে পারবেন না। আমাদের আমি সাপোজ একটা জিনিস বলছি যে ক্যাটসাই, ক্যাটসাই ধরুন আমাদের কেতুর জন্য দেওয়া হয়। কেতু আমাদের কি দেখে? স্কিনের প্রবলেমটা দেখে। তা স্কিনের প্রবলেম যদি কেতু দেখে তাহলে পরে তার ভেতরে জিঙ্ক থাকাটা স্বাভাবিকভাবেই একটা ব্যাপার থেকে যায়। ঠিক সেরকম জিঙ্ক যেরকম একটা কম্পোজিশনের মধ্যে চলে আসছে, আপনি যখন স্কিনের মলম লাগাবেন, অয়েনমেন্ট, দেখবেন ওতে জিঙ্ক আছে, দেখে নেবেন জিঙ্ক থাকতে বাধ্য। তা কাজে সেই জিঙ্কটা যে দিচ্ছে সেটা কে দিচ্ছে, কোত্থেকে আসছে, কত পরিমাণ লাগছে, এই যে ব্যাপারগুলো প্রত্যেকটা জিনিস জানার পরে তারপরে সেই রত্নকে আমাদেরকে পরিধান করতে হয়, তাহলে পরেই কিন্তু সেটা কাজ হয়। এবারে পরিধান আমি কিনলাম আর পরে নিলাম তাতেও কোনো কাজ হবে না, সেক্ষেত্রেও দরকার হচ্ছে তার সঠিক নিয়ম। কি ধরুন যে কোনো রত্ন, প্রত্যেকটা রত্নের আলাদা আলাদা দেবতা বা দেবী আছে, তাদের যে পুজো বা প্রাণ প্রতিষ্ঠা সেটা জপের মাধ্যমে করতে হয় আমাদের এই রত্নের মধ্যে, তারপরে সেটাকে ধারণ করাতে হয়। এবারে যারা রত্ন অত পয়সা দিয়ে বা অত অর্থ খরচা করে ধারণ করতে পারবে না, তাদের ক্ষেত্রে কি আছে, মূল। মূল যদি আপনি ধারণ করেন তাহলে পরেও এখানে কথা আছে, আপনি বন বাদাড়ের যে কোনো মূল নিয়ে এসে, আপনি তো চেনেন না মূল, আপনি কোনো মূল চেনেন না, এবারে আপনাকে নিয়ে এসে একটা মূল বলে দিল, এ নাও এটা হচ্ছে শ্বেত চন্দন। চন্দনের কিলো কত করে আপনি জানেন? আপনাকে শ্বেত চন্দন যে দিয়ে দিচ্ছে, অনন্ত মূল, অনন্ত মূল মাদার টিংচারের কাজে লাগে হোমিওপ্যাথি ওষুধে। তো প্রত্যেকটা জিনিসেরই আলাদা আলাদা কাজ আছে এবং আপনি সেটা চেনেন না। সেই মূল দিয়ে আপনি যদি কাজ পেতে চান তাহলে পরে বিশেষ তিথি এবং নক্ষত্র অনুযায়ী সেই মূল তুলে যদি আপনি ধারণ করেন অবশ্যই সেটা আপনার কাজ দেবে, তাছাড়া কিন্তু কাজ দেবে না। তার জন্য কি করতে হবে, আপনি বাড়িতে লাগান, নিজে লাগান, নিজের স্যাটিসফ্যাকশন যে আমি বাড়িতে লাগিয়েছি অরিজিনাল জিনিস আমি নিয়ে এসে আমি নিজে পড়লাম, সেটা আপনি করতে পারেন। এই দুটো তো গেল হচ্ছে দুটো পর্যায়। তাছাড়াও রত্নের সাথে উপরত্ন আছে, উপরত্ন আমরা ধারণ করতে বলি। উপরত্ন যদি আপনি ধারণ করেন তাহলে পরেও কিছু তার কালারে কাজ হয়। এই নয় যে সম্পূর্ণ একেবারে পুরোটাই হয়েছে, কালারে তার কাজ করবে। যদি আপনি রত্ন ধারণ করতে না পারেন তাহলে পরে আপনি পুজো যান, পুজো করুন। পুজো যদি করতে পারেন, অ্যাকচুয়ালি আমাদের সবচেয়ে ভালো এবং যেটা আমি সব ক্ষেত্রেই সকলকে সাজেস্ট করি সেটা হচ্ছে পুজো। বিভিন্ন পুজো, আমাদের যে পঞ্চভূত আমাদের দেবতা, পঞ্চভূত নিয়েই আমাদের শরীর তৈরি। এই পঞ্চভূতের প্রতিটা জিনিসকেই আমাদের পুজো, আমাদের জলকে আমাদের পুজো করতে হচ্ছে, অগ্নিকে পুজো করতে হচ্ছে, বায়ুকে পুজো করতে হচ্ছে, প্রত্যেকটা জিনিসকে আমাদের পুজো করতে হচ্ছে। এই যে পুজো, পুজো, জপ, ধ্যান, এর মধ্যে থেকেই কিন্তু আপনার যে রেমেডি সেটা তৈরি হবে, একটা পজিটিভ ভাইবস তৈরি হবে, আপনার ভেতরে একটা ঊর্জা তৈরি হবে এবং আপনি কিন্তু সেটা থেকে এগিয়ে যেতে পারবেন। অনেকেই বলে যে কালকে হয়তো আপনার ছেলের পরীক্ষা, আপনি আজকে এসে বলছেন আমি একটা রত্ন ধারণ করে নিচ্ছি, ছেলে যেন পাশ করে যায়। কোনোদিন সম্ভব হবে না, কোনোদিন সম্ভব হবে না। তার জন্য তার আগের থেকে প্রিপারেশন দরকার। তার যে কর্ম, এই যে বললাম একটু আগে কর্ম, তাকে সেই কর্মটা করতে হবে। কর্ম না করে সে কিন্তু সেই জায়গায় কখনো যেতে পারবে না, না হলে পরে প্রতিকারটা প্রহসন হয়ে যাবে। আসলে সময় খুব কম, মানুষের খাটনিও খুব কম। আপনি ভাবলেন একটা জিনিস ধারণ করে নিলাম, আমার সব কাজ শেষ, তার জন্য কোনোদিন কাজ হবে না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সঠিক মন্ত্র করুন, নাম জপ করুন, অন্তত ঈশ্বরের কাছে, ঈশ্বরকে যদি একটা সুপ্রিম পাওয়ারকে মানেন যে আপনাকে তৈরি করিয়েছে, সে এত কষ্ট করে আপনার একটা চেহারা সুন্দর করে তৈরি করে পাঠিয়েছে, তার জন্য কিছু তো সময় ব্যয় করা দরকার। কিছু সময় তার জন্য ব্যয় করুন, দেখুন আপনার কর্মের সাথে সাথে যদি এটাও করেন তাহলে পরে আপনার সঠিক জায়গায় আপনি পৌঁছতে পারবেন, নাহলে পরে কিন্তু প্রতিকার প্রহসন হয়ে দাঁড়াবে। এবারে বলবো যে যন্ত্রম, বিভিন্ন যন্ত্রমের ওপর দিয়েও প্রতিকার করা যায়। যন্ত্রমের ওপর দিয়ে যারা তান্ত্রিক কাজ করেন বা বৈদিক পূজা পাঠের কাজ করেন তাদের কাছ থেকে যদি আপনি সঠিকভাবে করান এবং সঠিক আচার মেনে করান তাহলে পরে কিন্তু তাতেও কাজ হয়। আর একটা কাজ হয় হচ্ছে হিলিং। হিলিং বলতে গেলে পরে একটা এক্সট্রা অর্ডিনারি পাওয়ার যেটা সে নিজে অর্জন করেছে এবং সেইটা দিয়ে সে কিন্তু আপনার ওপর হিল করছে বা আপনাকে সুস্থ করবার চেষ্টা করছে। সবার দ্বারা হিলিং হয় না, এটাও মনে রাখবেন, সবার দ্বারা হিলিং করার মতন জায়গা আসে না। এবং সেই ক্ষেত্রে যারা বেশি টাকা দিয়ে রত্ন কিনতে পারছেন না তারা কিন্তু ক্রিস্টাল ব্যবহার করতে পারেন। ক্রিস্টালের বহু ধরন আছে, বহু রকমের ক্রিস্টাল আছে। সেই ক্রিস্টাল ধারণ করলে আপনাদের কিন্তু বেশ শুভ এবং এই ক্রিস্টাল অবশ্যই আপনাকে হিল করিয়ে নিয়ে, হিলিং করিয়ে নিয়ে যদি ধারণ করেন তাহলে তার একশোতে একশো পার্সেন্ট কাজ। আমি তো মনে করি যে রত্ন বাজার থেকে মোটামুটি দামে আপনারা কিনছেন তার থেকে ভালো কাজ এতে আপনারা পাবেন। এই ক্রিস্টাল হিলিং করতে গেলে পরে এটাও সবার দ্বারা সম্ভব না, যারা রেইকি ট্রেনিং নিয়েছে তারা কিন্তু এই হিলিংটা করতে পারে এবং এতে অবশ্যই আপনারা উপকার পাবেন। হিলিংয়ে আমি একটা কোম্পানির নাম বলছি, আমি পেয়েছি, যেটা হচ্ছে ক্রিস্টিফাই। আমার ইনবক্সে আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু হিলিং করে যে জিনিসগুলো আমি নিজেও ধারণ করেছি, হিলিং করে পাওয়া, এবং তাতে কিন্তু আপনাদের বিভিন্ন রোগের ক্ষেত্রে বা বিভিন্ন আর্থিক ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ দেয় এবং এটা ভীষণভাবে পরীক্ষিত, প্রমাণিত। এই ক্রিস্টিফাই সুন্দর একটা ব্যাগের মাধ্যমে, একটা সুন্দর ব্যাগ রয়েছে, এতে করে এই জিনিসটা আসে এবং আপনারা ফলো করতে পারেন ইনস্টাগ্রামে ক্রিস্টিফাই ডট ইন, আমার ইনবক্সও আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তাই এই এই হিলিং জায়গাগুলো কিন্তু প্রতিকারের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। এছাড়া totka, totka কিন্তু কোনো প্রতিকার বা রেমেডি নয়। totka হচ্ছে প্রকৃতি থেকে নেওয়া প্রাকৃতিক গুণকে কিছুটা সময়ের জন্য কাজে লাগানো, সেটাও কিন্তু মারাত্মক কাজ দেয়। totka যদি সঠিকভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাতে কাজ দেবে। আমি টোটকার বহু ভিডিও করেছি, আমাকে অনেকেই রেসপন্স করেছেন যে তারা অবশ্যই কাজ পেয়েছে। আপনাদের যে আগামী জীবন সেটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন। জ্যোতিষ মানে কিন্তু আপনার ভাগ্য পুরো বদলে দিল, সবকিছু পাইয়ে দিল। অনেকেই এসে বলে যে আমার ছেলেটা চাকরি হচ্ছে না, আপনিই চাকরি পাইয়ে দিন। আরে মশাই, আমি কোত্থেকে পাইয়ে দেবো? আমি তাহলে আমি ওই অফিসের বড়বাবু হয়ে বসে থাকতাম, সেটা সম্ভব না। আমার কাজ হচ্ছে যে আপনার ছেলের চাকরির যোগ রয়েছে সেটা আমি বলে দিলাম। এইবারে সেই চাকরিটাকে পাওয়ার জন্য তাকে পরিশ্রম করতে হবে। যোগ আছে বলেই এই নয় যে সে সাথে সাথে পেয়ে গেল, যোগটা আছে, কিন্তু সেই যোগটাকে কার্যকর করবে কে? তাকেই পরীক্ষা দিতে হবে, তাকেই খাটতে হবে। হ্যাঁ, এইবারে খাটার পরেও আছে অনেকে সেটা সেই জায়গাটা পাচ্ছে না, তখন আমরা তার প্রতিকারটা বলি যে এই প্রতিকারটা করলে পরে যে যতটা পরিমাণ খেটেছে তার যে রেজাল্টটা সেটা হয়তো সে লাভ করতে পারবে, তখন সেই প্রতিকারটা ওখানে কাজে লাগে। এই নয় যে আমি একটা রত্ন ধারণ করিয়ে দিলাম আর সাথে সাথেই সে চাকরি পেয়ে গেল, আমি একটা রত্ন ধারণ করিয়ে দিলাম সাথে সাথে ফার্স্ট ক্লাসে পাশ করে গেল, এইরকম জায়গা হয় না কখনো। আর এইগুলো এরকম বোকা বোকা ধরনের কথা কখনো জ্যোতিষীদের সামনে বলবেনও না। এটুকু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, কিন্তু আপনার ভালোর জন্যই আমি কথাগুলো বলছি। অবশ্যই যে কোনো জায়গায় আপনি পরিশ্রম করুন, সঠিক প্রতিকার গ্রহণ করুন, তাহলে পরেই কাজ হবে। নাহলে কিন্তু প্রতিকার ওই প্রহসন, যেটা আমার প্রথম থেকে আমি বলে আসছি, প্রতিকার প্রহসনে এসে দাঁড়াবে। সবচেয়ে ভালো হয় যে আপনারা যদি পুজো পাঠের মধ্যে দিয়ে নিজেদেরকে প্রতিকারের জায়গাটা করেন। পুজো পাঠ বিভিন্ন আমাদের যে দশমহাবিদ্যার পুজো আছে, এছাড়া বিভিন্ন গ্রহ পুজো আছে, সেই পুজো পাঠের মধ্যে দিয়ে যদি করেন তাহলে পরে আপনাদের ভেতরে একটা পজিটিভ ভাইবস ঢুকবে এবং আপনারা কিন্তু সুন্দরভাবে এগোতে পারেন। ম্যাক্সিমাম লোক সূর্য প্রণাম করেন না, ভোরবেলা উঠে সূর্য প্রণাম করুন না, দেখুন না আপনার ভেতরে কি ঊর্জাটা আসে, আপনার ভেতরে কি চেঞ্জ আসে। মেডিটেশন করুন, একটু ধ্যান করুন, শুধু ওম বলেই ধ্যান করুন একটুখানি, দেখুন আপনার ভেতরে কি পজিটিভিটি আসে। প্রত্যেকটা ক্ষেত্রে এই যে শব্দ, তার যে একটা পজিটিভ ভাইবস, এটা কিন্তু আপনি ভীষণভাবে পাবেন। কিন্তু সবসময় যদি বলেন যে আমার হলো না, আমি কিছু পারলাম না, এই নেগেটিভ জিনিসটা যদি আপনার ভেতরে রেখে দেন তাহলে পরে সারা জীবনে আপনাকে রত্নের খনির ভেতরে বসিয়ে দিলে পরেও আপনার কোনো কাজ হবে না। আমাদের ইউনিভার্স, আপনি যেটা দেবেন পজিটিভ, পজিটিভ জিনিস আপনি ফেরত পেয়ে যাবেন। আপনি নেগেটিভ দেবেন, নেগেটিভ ফেরত পাবেন। এটাই তো নিয়ম। আপনি একটা ফাঁকা ঘরে যাবেন, গিয়ে বলবেন যে I I will do it, দেখবেন কি প্রতিধ্বনি ভেসে আসে। আর আপনি গিয়ে বলবেন যে আমি কিছুই পারি না, দেখবেন তার প্রতিধ্বনি কি ভেসে আসে। কাজে পজিটিভ দিন, পজিটিভ থিঙ্কিং রাখুন এবং পজিটিভভাবে এগিয়ে চলুন। দেখুন আপনি জীবনকে অনেক ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভালো হবে, খারাপ কিছু হবে না। কেননা আমরা বসেছি আপনাদেরকে গাইড করার জন্য। যে প্রতিকারগুলো দেওয়া হয় সেই প্রতিকারগুলোর প্রত্যেকটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী যদি আপনি চলেন অবশ্যই ফল পাবেন। আজ এই পর্যন্তই। আগামী দিন আরও একটা অন্য বিষয় নিয়ে আমি আলোচনা করব। নমস্কার।